কমলা সতর্কতা জারি হয়েছে হুগলি এবং দুই চব্বিশ পরগনার রিভার ট্রাফিক গার্ডের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে সমুদ্রে ও নদীর উপকূলবর্তী এলাকায়। সেই সঙ্গে সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের। একদিকে ঝড় বৃষ্টি আর একদিকে অমাবস্যার কোটালে নদীর জলোচ্ছ্বাসে চিন্তার ভাঁজ নদী পাড় এলাকার বাসিন্দাদের কপালে। একদিকে প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি চালানোর পাশাপাশি সচেতন করতে মাইকিং প্রচার করা হচ্ছে। কুলতলির কৈখালী ফেরিঘাটে ও গঙ্গা লাগোয়া বিভিন্ন ফেরিঘাটে প্রশাসনের তৎপরতার চিত্র ধরা পড়ল আমাদের প্রতিনিধি প্রবীর বসুর ক্যামেরায়। জানা গেছে, প্রশাসনের নির্দেশে হুগলি এবং চব্বিশ দুই চব্বিশ পরগনার ফেরি পরিষেবা সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। এমনকি ট্যুর কোম্পানি ও পর্যটকদের সুন্দরবনের নদীতে ভ্রমণ করতে যেতে নিষেধ করা হচ্ছে বলেও জানা গেছে। হুগলি এবং চব্বিশ পরগনা থেকে প্রবীর বসুর রিপোর্ট, আরামবাগ টাইমস।
বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার জন্য যারা মৎস্যজীবী আছেন, নদীতে মাছ ধরতে যান তাদের কাছে এবং যারা যাত্রী পারাপার করছেন তাদের কাছে ও নদীতে মাছ ধরতে যাওয়া বন্ধ রাখুন, না হলে বিশেষ অসুবিধা হতে পারে। কুলতলি থানা ও বারুইপুর জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যারা নদীতে মাছ ধরতে যান, যারা মৎস্যজীবী আছেন, যারা নদী পারাপার করছেন যাত্রী নিয়ে, তাদেরকে বিশেষ করে অনুরোধ। কুলতলি থানা তথা বারুইপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ সতর্কবার্তা। আজ এবং কাল ঘূর্ণিঝড়, ভারী বৃষ্টিপাত ও প্রবল ঝোড়ো হাওয়া বইতে পারে, এই আশঙ্কা আছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যারা মৎস্যজীবী আছেন তারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। যারা খেয়া পারাপার করছেন যাত্রীদের নিয়ে, তাদেরকেও বিশেষ করে অনুরোধ যে আপনারা এই বিপদের আশঙ্কা থেকে দূরে থাকবেন। আপনারা যাত্রী নিয়ে কোনো অবস্থাতেই খেয়া পারাপার করবেন না। সকলের উদ্দেশ্যে কুলতলি থানার পক্ষ থেকে আমরা আবারও বিশেষভাবে অনুরোধ করছি, কোনো অবস্থাতেই আপনারা নদীতে নামবেন না। যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা হতে পারে। আমাদের প্রশাসনের নির্দেশ আপনারা মেনে চলবেন। কোনো অবস্থাতেই আপনারা নদীতে মাছ ধরতে যাবেন না। যারা মৎস্যজীবী আছেন, যারা নদীতে খেয়া পারাপার করছেন যাত্রী নিয়ে, আপনাদের খেয়া মাছ ধরতে যাবেন না ও যাত্রী পারাপার করবেন না।
কুলতলি প্রশাসন এবং বারুইপুর প্রশাসন এবং কুলতলি থানার পক্ষ থেকে আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ যে প্রাকৃতিক দুর্যোগের জন্য আজ ও কাল ঝোড়ো হাওয়া সঙ্গে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার জন্য যারা মৎস্যজীবী আছেন, নদীতে মাছ ধরতে যান, তাদের কাছে এবং যারা যাত্রী পারাপার করছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা আজ ও কাল যাত্রী পারাপার ও নদীতে মাছ ধরতে যাওয়া বন্ধ রাখুন, না হলে বিশেষ অসুবিধা হতে পারে। কুলতলি থানা ও বারুইপুর জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যারা নদীতে
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তুমি নিচে এসো, ওখানটায় তোমার
তাদেরকে বিশেষভাবে সতর্ক হওয়া ও প্রবল বৃষ্টি বৃষ্টিপাতের বিশেষ আশঙ্কা রয়েছে। কোনো অবস্থাতেই আপনারা নদীতে মাছ ধরতে যাবেন না। মৎস্যজীবী যারা আছেন তাদেরকে বলা হচ্ছে বিশেষভাবে তারা কোনো অবস্থাতেই নদীতে মাছ ধরতে যাবেন না। যারা যাত্রী নিয়ে খেয়ে বলা হচ্ছে আপনারা খেয়া পারাপার বন্ধ রাখবেন, যাত্রীদের নৌকাতে তুলবেন না এবং খেয়া পারাপার করবেন না। কেউ কোনো অবস্থাতেই এই দুদিন নদীতে নামবেন না, যে কোনো মুহূর্তেই বিপদ ঘটতে পারে। আপনারা আমাদের প্রশাসনের আদেশ ও নির্দেশ মেনে চলবেন, না হলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। সেই জন্য নিয়ে নদীতে যাবেন না, যাত্রী পারাপার করবেন না এবং মৎস্যজীবী যারা আছেন তারা মাছ ধরতে যাবেন না। নমস্কার।
আজও কাল প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য যারা মৎস্যজীবী আছেন এবং যারা যাত্রী নিয়ে নদী পারাপার করছেন তাদের কাছে বিশেষ করে আমাদের অনুরোধ যে আপনারা আজ নদী পারাপার করবেন না এবং নদীতে যাবেন না। বিশেষ ভাবে নদীতে মাছ ধরতে যাবেন না, কারণ প্রবল ঝোড়ো হাওয়া ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার জন্য কুলতলি থানা ও বারুইপুর প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে আপনারা আজ ও কাল নদীতে মাছ ধরতে যাবেন, তাদের কাছে বিশেষ করে অনুরোধ, তারা নদীতে আজ মাছ ধরতে যাবেন না, বা যারা যাত্রী পারাপার করছেন আজকাল তারা যাত্রী পারাপার বন্ধ রাখবেন, না হলে বিশেষ অসুবিধা হতে পারে। তার জন্য আপনাদের অগ্রিম জানানো হচ্ছে যে আপনারা আজও।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।